কে জিতবে এবার ব্যালন ডি অর? কয়েকজন ফুটবলারের নাম উঠে আসছে তালিকায়। সবার উপরে রয়েছে Raphinha, এরপর কিলিয়ান mbappe র নাম রয়েছে, লামিনে yamal এর নাম আসছে, আরও বেশ কিছু ফুটবলারের নাম আসছে। তবে এই মুহূর্তে চারজন প্লেয়ারের নাম আমার কাছে সবচেয়ে যৌক্তিক মনে হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সেটা হচ্ছে এই চারজন ফুটবলারের মধ্যে যে কোনো একজনের হাতে আগামী ব্যালন ডি'অরটা উঠতে যাচ্ছে। সেই চারজনের মধ্যে একজন তো অবশ্যই Raphinha, বার্সেলোনাকে নেতৃত্ব দিচ্ছেন এবং Raphinha ভালো খেলাতেই কিন্তু বার্সেলোনা আজকের এই অবস্থানে। যদি Raphinha ভালো না খেলতো তাহলে বার্সেলোনা কখনোই আজকের এই অবস্থানে পৌঁছতে পারতো না। তো Raphinha কে আমি রাখবো নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কিলিয়ান mbappe. কিলিয়ান mbappe মৌসুমের শুরুতে কিন্তু একটু একটু অন্যরকম ছিল, মানে একটু সমালোচনার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, গোল পাচ্ছিলেন না, কিন্তু সেই কিলিয়ান mbappe এখন গোলের মেশিনে পরিণত হয়েছেন। প্রতিটা ম্যাচে তিনি প্রায় প্রায় প্রতিটা ম্যাচে গোল পাচ্ছেন। সেই সঙ্গে এই মুহূর্তে কিলিয়ান mbappe লা লিগায় শীর্ষ গোলদাতার যে লড়াই সেখানে রয়েছে। তিনি শুধু লা লিগা নয়, তিনি চ্যাম্পিয়ন্স লিগও ভালো করছেন। প্রত্যেকটা প্রতিযোগিতায় তিনি ভালো খেলছেন, প্রত্যেকটা ম্যাচে তিনি ভালো খেলছেন। আর এই ভালো খেলার কারণে আমি তাকে রাখছি দ্বিতীয় স্থানে ব্যালন ডি অর রেসে। যদি real madrid ভালো করে তাহলে ব্যালন ডি'অরটা কিলিয়ান mbappe র হাতে উঠবে। এর বাইরে যারা রয়েছে তৃতীয় স্থানে রাখবো হচ্ছে লামিনে yamal কে, বার্সেলোনারই আরেক ফুটবলার। তিনি যদি ভালো করেন এবং বার্সেলোনা যদি ভালো করে তাহলে তার একটা সম্ভাবনা থাকবে। তবে চতুর্থ স্থানে আমি যাকে রাখবো সে হচ্ছে ফ্রান্সের ফুটবলার dembele. আপনারা হয়তো অনেক অবাক হতে পারেন যে dembele র নাম চতুর্থ স্থানে রাখার কারণে। দেখেন, এই মুহূর্তে psg চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠেছে এবং তারা তাদের ঘরোয়া লিগে শিরোপা জেতার রেসে রয়েছে, মানে শিরোপা তারা তো সেখানে শিরোপা জিতবে বলা যায়, এখন অনেকটা ব্যবধান তারা এগিয়ে রয়েছে। এখন সেখানে ওসমান dembele কিন্তু যে শীর্ষ গোলদাতার যে রেস সেখানে রয়েছে। তো সেখানে ওসমান dembele সর্বোচ্চ গোলের একটা ফাইট করতেছে, মানে লিগে সর্বোচ্চ গোলদাতা হওয়ার ফাইট করতেছে। অন্যদিকে তার দুর্দান্ত নৈপুণ্যে চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু এই মুহূর্তে psg কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। আপনি চিন্তা করেন যে psg আসলে কিলিয়ান mbappe বা মেসি নেইমার যাওয়ার পর আসলে কেউ গোনাতে ধরতো না যে তারা কতটুকু ভালো করবে এই প্লেয়ারদের নিয়ে, সেই psg এখন চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে এবং তারা সর্বশেষ দ্বিতীয় রাউন্ডের ম্যাচে লিভারপুলকে পরাজিত করেছে। ওসমান dembele দারুণ পারফর্ম করেছে, অসাধারণ পারফর্ম এই মুহূর্তে করছে ওসমান dembele. যদি সে psg চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতাতে পারে এবং psg ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা হবে এটা, তাহলে আপনি ভাবতে পারেন যে সেখানে কি হবে, কতটা তোলপাড় হবে। স্বাভাবিকভাবে যদি psg চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জেতাতে পারে তাহলে নিশ্চিতভাবে সেটা ওসমানা dembele র হাতে উঠবে, মানে ব্যালন ডি'অরটা ওসমানা dembele র হাতে উঠবে। তো আমার যেটা মনে হচ্ছে, যদি real madrid চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতে তাহলে ব্যালন ডি অর উঠবে কিলিয়ান mbappe র হাতে, যদি বার্সেলোনা শিরোপা জিতে তাহলে ব্যালন ডি অর উঠবে Raphinha কিংবা yamal এর হাতে। যদি psg শিরোপা জিতে তাহলে এই শিরোপাটা মানে ব্যালন ডি'অরটা উঠবে ওসমানা dembele র হাতে। কিন্তু ধরেন এই তিনটা দলের কোনো দলই আসলে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতলো না, সেক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই রেসে এগিয়ে থাকবে কিলিয়ান mbappe অথবা বার্সেলোনার Raphinha বা yamal. অন্য কোনো দলের কোনো প্লেয়ার আসলে যতই ভালো করুক, আমার মনে হয় না যে অন্য কোনো দলের প্লেয়ারের হাতে ব্যালন ডি'অরটা উঠবে।